আপনি যে মুহূর্তে ভিডিওটা দেখছেন সেই মুহূর্তে আমার প্রোফাইলের হয়তো বা ফলো নিয়ে করা ভিডিওটার অলরেডি দশ হাজার ভিউজ কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওটাও ফলো নিয়েই করছি। অনেকেই আমাকে কমেন্ট করেছেন কিংবা অনেকে আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে বলছেন আপনি কেন ফলো দিচ্ছেন না, কিংবা ফলো ব্যাক হতে কিংবা আইডি গ্রো হতে মূলত আমাদের করণীয়টা কি। আপনাদেরকে একটা জিনিস বলতে চাই যে অনেকেই আছেন কন্টেন্ট ক্রিয়েটর নতুন এসেছেন, কিন্তু এসে আপনারা কেউই অন্য কারো কোনো কমেন্টে কিংবা হচ্ছে আপনার কোনো কমেন্টে রিপ্লাই দেন না, নিজেও কোনো কমেন্ট করেন না, জাস্ট পোস্টটা সেভ করে পোস্টটা শেয়ার করে তারপর আপনারা প্ল্যাটফর্ম থেকে বের হয়ে পড়েন। কিন্তু একটা আইডি কিংবা একটা প্রোফাইলের তখনই এঙ্গেজমেন্ট বাড়ে যখন আপনি সেই আইডি কিংবা প্রোফাইলের আস্তে আস্তে কমেন্ট কিংবা রিপ্লাইগুলো একের পর এক করতে থাকবেন। আপনাদের সবচেয়ে বড় ভুলটা হচ্ছে আমাদের, আমরা নতুন এসেই জাস্ট পোস্ট করি, দেন হচ্ছে আমরা এখান থেকে লিভ নিয়ে ফেলি। সো এই কাজগুলো না করে সবাই একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে অন্যের প্রোফাইলে ঢোকা, সেখানে হচ্ছে কমেন্ট করা কিংবা আপনি যেই ভিডিওসগুলো দেখছেন সেগুলোর কমেন্টে আপনার যে এঙ্গেজমেন্ট সেগুলোকে বাড়ানো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আমরা সবসময় স্কিপ করি। সো এভরিওয়ান যারাই হচ্ছে এই ভিডিওটা দেখছেন তারাই চেষ্টা করবেন নতুন যে ভিডিওগুলো আপনাদের স্ক্রলিংয়ে আসবে কিংবা আপনাদের ফিডে আসবে, এই ভিডিওসগুলোর প্রত্যেকটা কমেন্টে রেসপন্স করার, নিজের কমেন্টগুলোকেও রিপ্লাই করার এবং কি অন্যের কমেন্ট যদি এসে থাকে তাহলে সেগুলোকেও রিপ্লাই করার। সো এই বিষয়গুলো আশা করছি আপনারা যদি আপনাদের আইডিতে কিংবা প্রোফাইলের ভিডিওসগুলোর সাথে নিয়মিত করতে থাকেন, একটা সময় অবশ্যই গ্রো হতে বাধ্য। ধন্যবাদ।